শর্ত গ্র্যাজুয়েশন শেষ করা ছেলে বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা, জীবনের মূল্য কি? আর বাবা জীবনের মূল্য বোঝানোর জন্য ছোট্ট একটা পাথর দিয়ে বলল, যাও কোনো এক দোকানে যেয়ে জিজ্ঞাসা করো পাথরের মূল্য কি। ছেলে নিয়ে গেল সবজির দোকানে, পাথরের মূল্য বলল 2 ব্যাগ সবজি। ছেলে বাবাকে এসে বলল, বাবা, জীবনের মূল্য কি শুধু 2 ব্যাগ সবজি? বাবা বলল, না। এবার তুমি ওই যে রুমালটি আছে, পাথরটি মুড়িয়ে নিয়ে বড় দোকানে যাও। ছেলে একটা বড় দোকানে গেল। যাওয়ার পর দোকানদার দেখে শুনে বলল, তুমি এই যে পাথরটা নিয়ে এসেছো, এটা সর্বোচ্চ 2 বস্তা চাল পেতে পারো। ছেলে আবারও এসে বাবাকে বলল, বাবা, জীবনের মূল্য কি 2 বস্তা চাল? বাবা বলল, আমাদের যে মখমালের কাপড়টা আছে ওটাতে মুড়িয়ে এবার তুমি কোনো এক বড় দোকানে যাও। ছেলে বুদ্ধি করে একটা জুয়েলারির দোকানে গেল। জুয়েলারিওয়ালা ভালো করে নেড়ে চেড়ে দেখে তারপর বলল, ভাই, এটা তো অমূল্য পাথর, এটার জন্য আপনি আমার দোকানটাই নিয়ে নিতে পারেন। গল্পের ছলে হলেও এটাই সত্যি। আপনি কোথায় আপনাকে উপস্থাপন করবেন এবং কিভাবে উপস্থাপন করবেন, এটার উপরেই পুরো মূল্য নির্ভর করছে আপনার জীবনের। এটাই বাস্তব। আমার কথাগুলো মিলিয়ে নিয়েন।